জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব পথ বন্ধ, সব আলো নিভে গেছে, নিঃশব্দ হয়ে গেছে চারপাশ। কিন্তু মনে রাখবে, অন্ধকার কখনোই স্থায়ী নয়। আলো খুঁজে পেতে হলে তোমাকে শুধু একবার আবার উঠে দাঁড়াতে হবে। আজকের গল্প একজন সাধারণ মানুষের অসাধারণ যাত্রা, যে শূন্য থেকে আবার নিজের জীবন গড়ে তুলেছিল। ওই মানুষটার নাম ছিল আরিয়ান। একসময় সে ছিল স্বপ্নে ভরা, এনার্জিতে ভরা একজন মানুষ। কিন্তু একদিনেই সব পাল্টে গেল। চাকরি গেল, ব্যবসা ভেঙে পড়ল, বন্ধুরা দূরে সরে গেল। দেখতে দেখতে আরিয়ান একদম একা হয়ে গেল। রাতে সে বিছানায় শুয়ে বলে, আমি কি পারব আবার? আমার কি আর কোনো পথ আছে? এটাই ছিল তার সবচেয়ে অন্ধকার সময়। সবার জীবনেই এমন সময় আসে যখন আমরা ভাবি, আমি ব্যর্থ, আমার কিচ্ছু হবে না, আমার জীবন এখানেই শেষ। আরিয়ানও ভেবেছিল, কিন্তু এটাই ছিল ভাগ্য ঘোরানোর মুহূর্ত। জীবন তাকে ভেঙে দিচ্ছিল না, জীবন তাকে গড়ে তুলছিল। এক সকালে আরিয়ান আয়নার দিকে তাকিয়ে নিজেকে একটি প্রশ্ন করল, আমি কি সত্যিই হেরে গেছি, নাকি আমি শুধু ক্লান্ত? প্রশ্নটি ছিল ছোট, কিন্তু প্রভাব ছিল বিশাল। সে ঠিক করল, আজ পুরো পৃথিবী না বদলালেও সমস্যা নেই, সে নিজেকে বদলাবে। একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি ছোট্ট পদক্ষেপ, এটাই তার নতুন জীবনের সূচনা। শুরুটা সহজ ছিল না। পকেটে টাকা নেই, অভিজ্ঞ মানুষের গাইডেন্স নেই, মনের ভিতরে হাজার প্রশ্ন। কিন্তু আরিয়ান জানত, বড় সাফল্য কখনোই বড় শুরু থেকে আসে না, এটি আসে ছোট, ধারাবাহিক, নীরব কাজের মাধ্যমে। সে প্রতিদিন নিজের একটা নতুন ভার্সন তৈরি করতে লাগল। এক পার্সেন্ট ভালো, এক পার্সেন্ট শক্তিশালী, এক পার্সেন্ট বেশি শৃঙ্খলাবদ্ধ। এই ছোট পরিবর্তনগুলোই একসময় তাকে অসাধারণ করে তুলল। সে বহু জায়গায় সুযোগ খুঁজল, দরজায় দরজায় ঘুরল। কেউ দরজা খুলল না। কেউ বলল, তোমার দিয়ে হবে না। আরিয়ান শুধু হাসল, কারণ সে জানত প্রত্যাখ্যান মানে শেষ নয়, এটা কেবল দিক পরিবর্তন। সবচেয়ে বড় শক্তি পেশিতে না, ভিতরের মানসিকতায়। আরিয়ান বুঝেছে, যে কষ্ট সহ্য করতে পারে তার জন্য পৃথিবীতে কিছুই অসম্ভব নয়। সে নিজের কষ্টকে শক্তিতে রূপান্তর করল। সে শিখল, ব্যর্থতা মানেই শেষ নয়, ব্যর্থতা মানে শেখার শুরু। আজ দশটি কাজে ব্যর্থ হলেই আগামীকাল একটিতে সফল হওয়া যায়। এই একটিই বদলে দেয় পুরো জীবন। আরিয়ান শিখতে লাগল, নতুন দক্ষতা অর্জন করল, নিজেকে প্রতিদিন আপডেট করল। একদিন সে টের পেল, সে আগের সেই দুর্বল মানুষটা নেই। তার ভিতরে জন্ম নিয়েছে নতুন একজন আরিয়ান, যে ভয় পায় না, যে থেমে যায় না, যে বিশ্বাস করে, আমি পারব।
তার পরিশ্রম ফল দিতে শুরু করল। একটি ছোট্ট সুযোগ এলো। এটাই ছিল তার প্রথম জয়। শুরুটা ছোট ছিল, কিন্তু আলোটা খুব উজ্জ্বল, কারণ এটি আশা এনে দিল। আশাই মানুষকে দূর পর্যন্ত নিয়ে যায়। কয়েক মাস পরে আরিয়ান আদালত, অফিস, প্রতিষ্ঠান সব জায়গায় নিজের জায়গা করে নিল। আর যাদের চোখে সে ব্যর্থ ছিল, তারা এখন তাকে দেখে অনুপ্রাণিত হয়। সবাই ভাবে, সে কিভাবে পারল? কিন্তু তারা জানে না, আসল পরিবর্তন বাইরে নয়, ভিতরেই হয়েছে। যে গল্পটা তুমি শুনলে, এটা শুধু আরিয়ানের গল্প নয়, এটা যে কোনো মানুষের গল্প হতে পারে, তোমারও। তোমাকে শুধু থেমে যেতে নেই। কঠিন সময় আসবে, তোমাকে ভাঙবে, তোমাকে একা করবে, কিন্তু মনে রাখবে, এগুলো তোমাকে গড়ে তুলছে। জীবন তোমার বিরুদ্ধে নয়, জীবন তোমাকে প্রস্তুত করছে। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, তোমার ভিতরে বিশাল সম্ভাবনা আছে। তুমি কল্পনার থেকেও শক্তিশালী। তোমার একমাত্র শত্রু তোমার ভয়, তোমার একমাত্র সীমা তোমার চিন্তা। আজই ঠিক করো, তুমি বদলাবে, তুমি জিতবে, তুমি নিজের জীবন নিজে তৈরি করবে, কারণ তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা শুধু শুরু। যদি আজ তুমি একা অনুভব করো, মনে রেখো, তোমার ভিতরেই ভবিষ্যতের আলো লুকিয়ে আছে। আবার শুরু করো, আবার লড়ো, আবার জিতো। বিশ্বাস করো, তোমার সেরা সময় এখনও আসেনি, সেটা ঠিক এখনই তৈরি হচ্ছে।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।